আসসালামু আলাইকুম, এটা আমার দুই নম্বর ভিডিও তোমাদের প্রবলেম সলভিংয়ের। আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের সবচেয়ে অনেকেরই আতঙ্কের বিষয় জৈব রসায়ন। তো আমরা জানি যে মেডিকেল ভর্তি পরীক্ষায় একশো মার্কের মধ্যে পঁচিশ মার্ক হলো রসায়ন। এই রসায়নের মধ্যে জৈব রসায়ন থেকে কয়েক মার্কের প্রশ্ন আসে। যদিও আমরা যেই লেভেলের জৈব রসায়নকে এক্সপেকটেশনে রাখি, যেই লেভেলের হাইপে তুলে রাখি জৈব রসায়ন, এবং আমাদের রসায়ন শিক্ষকেরা, আমরা মেডিকেল শিক্ষকেরা যেই লেভেলের রসায়ন পড়াই মেডিকেলের জন্য, গত কয়েক বছর ধরে বা গত বেশ কিছু বছর ধরেই জৈব রসায়ন পরীক্ষার হলে গিয়ে আমাদেরকে সেইভাবে সন্তুষ্ট করতে পারছে না প্রশ্নের মানের দিক দিয়ে। অর্থাৎ আমরা যেই লেভেলের পড়া পড়ি, যে লেভেলের কঠিন লেভেলের প্রিপারেশন নেই, জৈব রসায়ন থেকে সেই কঠিন লেভেলের প্রশ্ন কিন্তু আসছেই না। এটাই সত্য, এটাই বাস্তবতা। ব্যাপারটা আমাকে কিছুটা হলেও হতাশ করে, কারণ মেডিকেল ভর্তি পরীক্ষা দেশের একটা সেরা ভর্তি পরীক্ষা, সেরা স্টুডেন্টদেরকে এখানে বাছাই করা হয় যারা কিনা ভবিষ্যতে মানুষের জীবন নিয়ে যারা পড়ালেখা করবে, মানুষের জীবনের সিদ্ধান্তগুলো যারা নিবে, তাদেরকে আরেকটু স্ট্যান্ডার্ড প্রশ্নে, জৈব রসায়নের আরেকটু ভালো ভালো প্রশ্নে টেস্ট করা উচিত বলেই আমি বিশ্বাস করি। কিন্তু আমার বিশ্বাস করা দিয়ে তো আসলে সব কিছু বদলে যাবে না। আমি যদি গত কয়েক বছর ট্রেন্ড তোমাদেরকে বলি যে গত কয়েক বছর ধরে কী ঘটনা ঘটছে, আমি যদি সেইটা বলি, তাহলে তুমি দেখতে পাবা যে জৈব রসায়ন থেকে প্রশ্নগুলো খুব অ্যাভারেজ স্ট্যান্ডার্ডের হচ্ছে, এবং কেউ জৈব রসায়নের খুব অ্যাভারেজ পড়ালেখা করেও জৈব রসায়ন থেকে দুইটা তিনটা যেই প্রশ্নই আসুক পুরোপুরি উত্তর করে আসতে পারবে। তো প্রথম কথা হলো জৈব রসায়নে ভয় পাওয়ার কিচ্ছু নাই, কারণ এটা বুয়েট লেভেলের এমনকি ঢাকা ভার্সিটি লেভেলের প্রিপারেশন ছাড়াই জৈব রসায়নে তুমি মেডিকেলের জন্য ফুল প্রিপারেশন নিতে পারবা। কি কি করলে তোমার জৈব রসায়নে ফুল প্রিপারেশন হয়ে যাবে জাস্ট সেইটা আমি বলে দিচ্ছি। মাত্র তিনটা জিনিস ফলো করলে জৈব রসায়ন থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়া যাবে, একদম হান্ড্রেড হান্ড্রেড কমন। এক নাম্বার কাজ, হাজারি এবং কবির স্যারের বইয়ের অনুশীলনীর প্রশ্নগুলো এ টু জেড পড়ে ফেলা। হাজারি স্যারের বইয়ের চ্যাপ্টারের ভেতরে কিছু এমসিকিউ আছে, সেইগুলা যাতে একদম তোমার ঠোঁটস্থ থাকে, একদম ঠোঁটস্থ। অবশ্যই তুমি বুঝে বুঝেই পড়ার চেষ্টা করবা, নিশ্চয়ই তুমি জৈব যৌগের নামকরণ মুখস্থ করবা না, আর মুখস্থ করে তুমি মনে রাখতে পারবা না, তাই না? কিন্তু অবশ্যই বুঝে বুঝেই, তুমি তো অ্যাডমিশন ক্যান্ডিডেট, তুমি তো একাডেমিকে এটা বুঝে এসেছো, কিন্তু পড়াটাকে সাম আপ করতে চাইলে যদি এক কথায় বলি তাহলে হাজারি স্যারের ভেতরের প্রশ্নগুলো এবং অনুশীলনীর প্রশ্নগুলো এবং কবির স্যারের অনুশীলনীর প্রশ্নগুলো একদম তোমার জন্য ফরজ। এটা মিস করলে তোমার মহাভারত অশুদ্ধ হয়ে যাবে এবং তুমি ভাইয়া সহজ কথায় তুমি নিশ্চিত কমন প্রশ্ন কমন প্রশ্ন সবাই যেটা পারবে তোমার পরীক্ষা হলে ভুল হবে। তাহলে এক নম্বর কাজ কি? অনুশীলনী প্রশ্ন একদম সলভ করে ফেলা। দুই নম্বর কাজ কি? আরও সহজ, বিগত বছরের মেডিকেল এবং ডেন্টাল প্রশ্ন সলভ করা। বিশ্বাস করো, তোমার কাছে যদি একটা ভালো মানের বই থাকে বিগত বছরের মেডিকেল এবং ডেন্টাল প্রশ্নের, জৈব রসায়ন থেকে গত দশ বছরে সব মিলিয়ে তুমি দেড়শো প্রশ্ন পাবা, ওয়ান ফিফটি। তুমি যদি এটা সলভ করো, আমি তোমাকে গ্যারান্টি দিলাম এই দুইটা থেকেই তুমি মেডিকেল ভর্তি পরীক্ষায় পিওরলি কমন পেয়ে যাবা। That's the truth. এর বাইরে আসলে প্রশ্ন আসার কোনো কারণ নাই। ভাইয়া এর বাইরে কি আর কিছু সলভ করব? এর বাইরে তুমি আশা করব তুমি সবচেয়ে গুরুত্বপূর্ণ নাম, নামীয় বিক্রিয়াগুলা, সেই নামীয় বিক্রিয়াগুলোর কাজ এবং সাথে নামকরণটা শিখে ফেলবা।